শারমিন, তোমার অনুভূতি কি বলো, তুমি কি খুশি?
জি ভাই, আমি অনেক খুশি। আপনাদেরকে অনেক ধন্যবাদ যে অনেক ভালো একটা ফ্যাসিলিটি দিয়েছেন, টিচাররাও ভালো ছিলেন বা পরিবেশটাও ভালো ছিল নিউরনের। আমি আপনাদের কাছে সত্যি খুবই ধন্য যে আপনারা আমাদেরকে ভালো একটা সার্ভিস দিয়েছেন।
Thank you. আচ্ছা, আমি দেখছি শারমিন সে রেগুলারই আসতো। শারমিন আমার রেগুলার স্টুডেন্ট, সে রেগুলার আসতো, সে পড়ালেখার প্রতি খুবই মনোযোগ ছিল। তো নিউরন নার্সিং কোচিং তোমাদেরকে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজের স্টুডেন্টস, এসএনসির বেস্ট স্টুডেন্টস, বাংলা এবং ইংলিশের সাস্টেড টপ স্কোরার। সেক্ষেত্রে কি এই তিনটে স্টুডেন্টের বাইরে কি কোনো নিম্নমানের কলেজ বা অন্যান্য কোনো টিচারকে দিয়েছি না আমরা ভালো মানের টিচার দিয়েছিলাম?
জি, ভালো মানের টিচার দিয়েছিলেন, এসএনসি টিচার, শাস্ত্রের টিচার, আর বাইরে কোনো টিচার ছিলেন না।
এসএনসি এবং এমএজি উসমানী মেডিকেল কলেজের আশরাফ ভাই বা রোজিন স্যার, মাহমুদ স্যার সহ আরো কি ছিলেন।
জি জি, রোজন ভাই।
আচ্ছা, আমরা যে স্টাডি ম্যাটেরিয়াল ঢাকা থেকে যে স্টাডি ম্যাটেরিয়ালগুলো আসতো, সেগুলো তো তোমাদের পরীক্ষা অনেক হার্ড হতো, তাই তো? সেই মানগুলো নিয়ে তোমার পরীক্ষা তোমার কেমন, তোমার অনুভূতিটা কি?
জি, পরীক্ষাগুলো খুবই স্ট্যান্ডার্ড ছিল, যে পরীক্ষার মতো যে অনেক ভালো ছিল।
নিউরন সিলেট শাখা তোমাদের কেমন মানে তদারকি করতে রেগুলার?
ভালো একটা স্ট্রিক্ট ছিলেন ম্যাম আমাদের, জুসিয়া ম্যাম যিনি তিনি ছিলেন খুবই ভালো ছিলেন, স্ট্রিক্ট ছিলেন। আপনারও বর্তমানে বা সবাই টিচার সবাই ভালো ছিলেন।
রোমান আক্তার সীমা ম্যাম, উনি এসএনসি পাশে এসে আমাদের টিচার হিসেবে বসে। রোমান আক্তার সীমা, সে হচ্ছে 23-24 সেশনে নিউরন নার্সিং কোচিং সিলেট শাখার স্টুডেন্ট, জাতীয় মধ্যে 32তম স্থান। তো এবছরের কোর্স কোঅর্ডিনেটর ছিল আমাদেরই স্টুডেন্টস, আমাদেরই নিউরন নার্সিং কোচিং এর সে স্থান ছিল অবশ্যই ঢাকা নার্সিং কলেজে। সিলেট বাড়ি থাকার কারণে সে সিলেট নার্সিং কলেজে ভর্তি হয়েছে। ম্যাম, আপনার মানে ম্যামের ক্লাসটা কেমন লাগতো?
ম্যামের ক্লাস খুবই ভালো ছিল, মানে ইন্সপায়ার করতো অনেক সময়। আমি যে হতাশ হয়েছিলাম যে 80-র উপরে যখন আমার মার্ক আসতো না, তখন ম্যামকে আমি বলছিলাম যে আপু আমি তো হতাশ, আমি কি চান্স পাবো? তো আপু বলছিল যে অনেকে তো 90-র উপরে পায়, তারা তো অনেকে চান্স পায় না, তো তুমি মানে হতাশ হইও না, সব বেস্টটা ট্রাই করবা।
আচ্ছা, তুমি কি ওভারঅল স্যাটিসফাইড?
জি ভাই, আমি।
ম্যাম কিছু বলেন।
আসলে আমরা তো অত্যন্ত খুশি আমাদের স্টুডেন্টের এই সফলতায়। ওরা আসলে শুরুর দিকে অনেক মার্ক কম পেলেও ওরা প্রচুর হতাশ হয়ে যেত, বা ও স্পেশালি একটু বেশি হতাশ ছিল। মাঝে মধ্যে বলতো যে আপু আমার মার্ক উঠতেছে না। তখন একটা কথাই বারবার বলতাম, তুমি এমনভাবেই প্রিপারেশন নাও যাতে প্রত্যেক দিন একটা করে হলেও মার্ক তুমি মানে বাড়াতে পারো, বা প্রত্যেক দিন একটা করে এমসিকিউ হলেও তুমি পারো। সো ওইটা ও ভালোভাবেই ফলো করছে, বা ওদের যা ইনস্ট্রাকশন আমরা দিয়েছিলাম ওরা ইনশাল্লাহ যতটুকু সর্বোচ্চ চেষ্টা করেছে ওইটা মেনটেন করার জন্য। আর আমরা অত্যন্ত খুশি আমাদের একটা স্টুডেন্ট আমাদেরই সিলেট নার্সিং কলেজে চান্স পেয়েছে, আর আমি ওইখানেরই একজন স্টুডেন্ট। আমার স্টুডেন্ট হচ্ছে আমার জুনিয়র এখন, ওইটার জন্য আরো স্পেশাল আমি আর কি বেশি খুশি।
Thank you madam. ম্যামের কাছে জানতে চাচ্ছি, আচ্ছা ম্যাম, আপনি যে এলাকার সন্তান সেই এলাকার সন্তান হচ্ছে আমাদের শারমিন, আপনার কি কোনো স্পেশাল ক্লু আছে সে একই এলাকা থেকে নিয়ে আসছেন আপনি? একই এলাকা?
ক্লু আসলে ওইভাবে কিছু নাই।
আপনি কি খুশি? আপনার কলেজের সে জুনিয়র এসএলসি এবং আপনার এলাকার সে সন্তান, আপনি কি খুশি?
জি জি, ওইটা আসলে মানে স্বজন প্রীতি আসলে ওইভাবে কিছুই নাই।
কোনো স্বজনপ্রীতি কি সেখানে করেছেন আপনি?
সবসময় চাইতাম যাতে আমার এলাকারই একটা জুনিয়র আমার প্রতিষ্ঠানে আসুক বা আমার এখান থেকেই চান্স পাক। ওইটা আমাদের শারমিন করে দেখিয়েছে। শারমিন আসলে অনেক পরিশ্রম করেছে ওর সফলতার জন্য। তো সর্বোপরি আমাদের যতটুকু সাধ্য আমরা চেষ্টা করেছি ওদেরকে গাইডলাইন দেওয়ার জন্য। আর দিন শেষে পরিশ্রম হচ্ছে ওদের, সফলতার আসলে ওদের।
আজকে শারমিন খুব খুশি। শারমিন তার ভাইয়াকে শাহেদ ভাই, ওনার বড় ভাই শাহেদ ভাইকে নিয়ে এসেছে, ভাই বোন একসাথে এসেছে। আমরা খুব ভাই আপনাকে ধন্যবাদ। ভাই একটু এদিকে আসেন না কাইন্ডলি, ভাই ভাই একটু একটু আসেন।
আসেন আপনি, আসেন আসেন আসেন, সমস্যা নেই, আসেন।
আজকে ভাই বোনকে হাতে নিয়ে ভাই আসছেন, আমরা খুব খুশি ভাই আসার জন্য। শারমিন, তোমার সফলতার জন্য আমরা নিউরন পরিবার, নিউরন চেয়ারম্যান জহিরুল ইসলাম স্যার, তুমি তো আমাদের ওই যে মানে বিদায় অনুষ্ঠানে আসছিলাম। আচ্ছা, আমাদের চেয়ারম্যান জহিরুল ইসলাম স্যার, আমাদের নিউরন নার্সিং প্রতিষ্ঠাতা পরিচালক এইচ.এল. হাসিব স্যার এবং সাইব স্যারের পক্ষ থেকে তোমাকে আন্তরিক অভিবাদন, অভিনন্দন। ঢাকা থেকে আমার পক্ষ হয়ে তোমাকে অভিনন্দন জানাচ্ছি। সামনের দিক দিয়ে নিউরন পরিবার, নিউরন পাবলিকেশনের যা যা আছে তোমার সাপোর্ট নিউরন পরিবার তোমার পাশে থাকবে এবং তোমার কোর্সকালীন সময় লাইসেন্স এক্সাম পর্যন্ত, পোস্ট বেসিক পর্যন্ত যা যা কোর্স আছে নিউরন পাশে তোমরা সবসময় থাকবা। তোমরা এখন নিউরন পরিবারের সদস্য। ভাই আপনাকে ধন্যবাদ, শারমিন ধন্যবাদ। শারমিনকে, শারমিনের জন্য আমাদের এই ফুল ভাইয়া। Thank you Sharmin, thank you Sharmin. Allah Hafiz.